পরকীয়ার শাস্তি হচ্ছে বাংলাদেশ প্যানেল কোডের 495, 97 ৭ বছরের শাস্তি আছে ছেলের, কিন্তু মেয়ের জন্য কোনো শাস্তি নাই। অন্যের বিবাহিত একজন মানে অন্যের স্ত্রীর নিকট যাওয়া, তাকেই সাধারণত পরকীয়া হিসেবে ধরা হয়। তার শাস্তি হলো ৭ বছর। শুধু দোষারোপ করা হচ্ছে ছেলেকে, কোনো মেয়েকে না। বর্তমানে বাংলাদেশের যে হারে পরকীয়া বৃদ্ধি পেয়েছে তাহাতে স্পষ্ট প্রতীয়মান কিছু লক্ষ্য আমরা লক্ষ্য করেছি এবং মামলার কারণেও এই পরকীয়ার কারণে সংসারগুলো ভেঙে যাচ্ছে। তার কারণ হচ্ছে যে স্বামী স্ত্রীর মধ্যে স্বাভাবিকভাবে যে পারিবারিক একটা কথা আদান প্রদান এবং পারিবারিকভাবে বিবাহ, এই পারিবারিক বিবাহটার হলো প্রধান কারণ। পারিবারিক বিবাহ বহির্ভূত তার নিজেকে নিজে পছন্দ করে যখন বিবাহ করে, পারিবারিক সম্মতি যখন থাকে না, তখন এইরকম পরকীয়ার একটা মতো একটা ব্যভিচারের একটা উদ্ভব হয়। আমরা স্পষ্ট প্রতীয়মান হচ্ছে বাংলাদেশের প্রত্যেক পরিবারের সাধারণত অপরের দিকে যে দৃষ্টি দেখা যাচ্ছে সেটা হচ্ছে তারা অন্যের প্রতি বেশি আসক্ত এবং অর্থনৈতিক দিক দিয়ে, সামাজিক দিক দিয়ে এবং সমাজের প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে স্তরে স্তরে যে স্বামী বা স্ত্রীর যে মূল্য বা মর্যাদা তাহা ক্ষুণ্ণ হইতেছে। তার কারণ হচ্ছে যে আর্থিকভাবে বিশেষ করে চাকরি, একটা যখন স্বামী স্ত্রী দুজনে চাকরি করে, সন্তানদের দেখভালের জন্য কেউ থাকে না, এই সন্তানরা অ্যালোনলি ফিল করে। এমনকি যখন চাকরি করে তখন তার ভিতর একটা উচ্চাকাঙ্ক্ষার সৃষ্টি হয়। উচ্চাকাঙ্ক্ষার সৃষ্টি হওয়ার ফলে বাংলাদেশের প্রত্যেক ঘরে ঘরে দেখা যাচ্ছে যে মেয়েরা স্বাবলম্বী হবে বা ছেলে স্বাবলম্বী হবে, এই স্বাবলম্বীরা তারা একাকিত্ব করতে পারে না। আমি মনে করি বাংলাদেশের প্রত্যেক ঘরে ঘরে যেন তাদের শিক্ষার যে বিষয়, যে ফর্মাল এডুকেশনের ব্যাপারে তাদের ধারণা থাকা উচিত এবং আইনের বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত। আমরা আজকে বাংলাদেশে যে অধ্যাদেশ তৈরি হয়েছে 2025 সালে, সেখানে বলা আছে যে ব্যভিচার বা পরকীয়া বা ধর্ষণ সম্পর্কে বিভিন্নভাবে এটা উত্থাপন করা হয়েছে এবং সমাজের রন্ধ্রে রন্ধ্রে যেন শান্তি শৃঙ্খলা প্রগতি উন্নয়ন হয় সেই বিষয়ে সবাইকে সচেতনমূলকভাবে কথা এবং তাদের গাইডলাইন করা অনুযায়ী অনুসরণ করা উচিত। আমি মনে করি এই যে স্বামী স্ত্রীর মাঝে সর্বোচ্চভাবে তারা যেন একাকী বিবাহ না করে, তারা যেন সামাজিকভাবে এবং বিবাহের যে শর্ত, যে রুকুন, বিবাহের যে নিয়ম শৃঙ্খলা এবং একটা আত্মীয় করার পূর্বে তাদের সবার সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক এবং সৎভাবে তাদের যে ফ্রাঙ্কলি তাদের কথা স্বামী বা স্ত্রীর উভয়ের সম্মতিক্রমে একটা লেভেল যখন হয় তখন সেটা সেই বিবাহটা অনেক দিন পর্যন্ত স্থায়ী থাকে। যে না জানিয়ে অন্যকে বিবাহ করা, আপনি যখন বিবাহ করবেন তার অবশ্যই তার মা, প্যারেন্টস যারা আছে, আইনের ভাষায় বলে এক্সটেন্ডেড ফ্যামিলি, বর্ধিত পরিবার। এক্সটেন্ডেড ফ্যামিলি মিনস হচ্ছে কি সেটা, যে মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন, তাদেরকে ছাড়া যখন বিবাহটা করবেন একা একই, তখন আপনি জানতেছেন না যে সে আসলে কোথায় বা প্রকৃত অ্যাকচুয়াল ম্যাটার তার জানেন না, প্রিভিয়াস টাইম সে কয়টা বিবাহ হয়েছে বা তার অবস্থান কি। আপনি চোখের অন্ধত্বর কারণে, মানে আপনি যে মানসিকভাবে যে তাকে একাকী পেয়ে সন্তুষ্ট হয়েছেন, কিন্তু তার পরবর্তীতে সাবসিকুয়েন্ট টাইম তার যে একটা এগ্রি, তার যে একটা মতামত, তার যে অপিনিয়ন, তার ওয়ান্টিং, এই বিষয়ে আপনার কোনো ধারণা না থাকার ফলে এই বিবাহ বিচ্ছেদ হইতেছে। বিবাহ বিচ্ছেদের শাস্তি, বিবাহ বিচ্ছেদ না, যদি কোনো নারী পরকীয়া করে, পরকীয়ার শাস্তি হচ্ছে বাংলাদেশ প্যানেল কোডের 495 97 7 বছরের শাস্তি আছে ছেলের, কিন্তু মেয়ের জন্য কোনো শাস্তি নাই। কারণ মেয়ের কাছে মানে পরকীয়া বলতে বোঝায় অন্যের বিবাহিত একজন মানে অন্যের স্ত্রীর নিকট যাওয়া, তাকেই সাধারণত পরকীয়া হিসেবে ধরা হয়। তার শাস্তি হলো 7 বছর। না, এটাই unequal, it is discrimination of the previous time we are wanting to our judiciary. আমরা এটা লক্ষ্য করেছি এবং এটা নিয়ে কোনো আইন অঙ্গনে সেরকম কোনো মানে সুরাহা বা সমাধানের সলিউশনের পথ আমরা খুঁজে দেখি নাই। এবং জুরিস্ট যারা আছে তারা এই বিষয়ে কোনো কথা বলে না, কারণ আমাদের যে বিষয়টা হচ্ছে সম্পূর্ণ যে এই নারী ও শিশু নির্যাতন দমন, আমাদের ঢাকা জজ কোর্টে 10টা ট্রাইব্যুনাল আছে, সেখানে বর্তমানে আরেকটা ট্রাইব্যুনাল তৈরি হয়েছে, শিশু ধর্ষণ অপরাধ ট্রাইব্যুনাল। আমরা সেখানে দেখি আমাদের ছেলেদের বা যারা পুরুষতান্ত্রিক সমাজের সবার বিচার হচ্ছে, কিন্তু এই এক পেনাল কোডের যে 497 যে বিষয়টা আসে সেখানে শুধু দোষারোপ করা হচ্ছে ছেলেকে, কোনো মেয়েকে না। এটা বৈষম্য হচ্ছে এই বিষয়টাতে কেউ মানে in the eyesight of law কেউ এটাকে ডিসক্লোজ করতেছে না। এই ম্যাটার হচ্ছে টপ টু বটম যে আমাদের যে জুডিশিয়াল সিস্টেম সেটাকে ডিসক্লোজ করে না। ফর this reason আমরা সেটাতে অজ্ঞতা থেকে আমরা দূরে আছি।